বিপরীত ম্যাট্রিক্স বা inverse ম্যাট্রিক্স নিয়ে আমরা এখন জানবো। এবং বিপরীত ম্যাট্রিক্স বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যদি কোনো একটা ম্যাট্রিক্স হয়ে থাকে এ, ধরে নাও এ হচ্ছে আমাদের একটা ম্যাট্রিক্স, এবং আমি যদি ওই ম্যাট্রিক্সের সাথে অন্য একটা ম্যাট্রিক্স গুণ করি, ধরা যাক বি হচ্ছে সে ম্যাট্রিক্স, তাহলে আমি যদি সেই গুণফল হিসেবে অভেদক ম্যাট্রিক্স বা আইকে যদি পাই, তাহলে আমরা বলতে পারি এখানে বি হচ্ছে এই ম্যাট্রিক্সের inverse ম্যাট্রিক্স বা বিপরীত ম্যাট্রিক্স। এখন এখানে একটা কনফিউশন থাকে, সেটা হচ্ছে ইনভার্স বলতে তো আমরা মোটামুটি এ ইনভার্সকে বোঝাই, তাই না? এখন বীজগণিত বা হচ্ছে অ্যালজেব্রার মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে এ ইনভার্স বলতে আমরা কিন্তু বুঝি ওয়ান ডিভাইডেড বাই এ, এবং এটা যেহেতু ইনভার্স তাই আমরা বলতে পারি ম্যাট্রিক্সও হয়তো এরকম, বাট অ্যাকচুয়ালি তা না। একটা ম্যাট্রিক্সকে তুমি যদি ওয়ান দিয়ে ভাগ করো তাহলে সেটা কখনোই কিন্তু ওই ম্যাট্রিক্সের ইনভার্স হবে না। তার মানে this concept is absolutely wrong, এই কনসেপ্টটা একদমই ভুল। inverse ম্যাট্রিক্স বলতে আমরা তখনই বুঝবো যখন অন্য কোনো একটা ম্যাট্রিক্সের সাথে সেই ম্যাট্রিক্সটা গুণ করলে আমরা একটা অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স পাবো। তার মানে আমরা যে এখানে A inverse equal to one by A লিখেছি, এটা শুধুমাত্র বীজগণিত বা হচ্ছে অ্যালজেব্রার জন্য সত্য, বাট আমাদের ম্যাট্রিক্সের কনসেপ্টে কিন্তু এটা সত্য না। এবং আমরা যদি বিপরীত ম্যাট্রিক্স বের করতে চাই সেক্ষেত্রে আমাদের একটা ছোট্ট সূত্র আছে, সেটা হচ্ছে ইনভার্স অফ এ, যদি এ কোনো একটা ম্যাট্রিক্স হয় তাহলে ওই ম্যাট্রিক্স ইনভার্স হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই ওই ম্যাট্রিক্সের মান বা ডিটারমিনেন্ট বা নির্ণায়ক ইন্টু ওই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট। তার মানে এখানে দুটো বিষয় আছে, একটা হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট বের করতে হবে, ওই ম্যাট্রিক্সের মান বের করতে হবে, তারপরে তাদেরকে যদি ভাগ করি তবেই আমরা inverse ম্যাট্রিক্স পাবো। তাহলে inverse ম্যাট্রিক্স বলতে কখনোই ওয়ান ডিভাইড বাই এ এটাকে বোঝাবে না। তার মানে আমাদের এই কনসেপ্টটা ভুল, তাই আমি এটাকে একটু মুছে দিচ্ছি। এখন এখানে একটা কন্ডিশন আছে, খেয়াল করে দেখো, আমাদের ডিটারমিনেন্ট যেটা, that means modulus of A, এই জিনিসটা কিন্তু ভাগ হিসেবে আছে, এবং কোনো একটা জিনিস যখন ভাগ হিসেবে থাকে ওর মান কিন্তু কখনোই জিরো হতে পারে না। তোমরা জানো যে কোনো একটা সংখ্যাকে আমি যদি জিরো দ্বারা ভাগ করি তার মানে এটাকে কিন্তু কোনো মিনিং বোঝায় না। তাই জিরো দ্বারা ভাগ করলে তোমরা কখনো কোনো মান পাবে না, এবং ক্যালকুলেটরে যদি তোমরা খেয়াল করে দেখো তাহলে জিরো দিয়ে যে কোনো জিনিসকে ভাগ করলে ম্যাথ এরর আসে বা আনডিফাইন আসে। তাই আমাদের বিপরীত ম্যাট্রিক্সটা তখনই প্রযোজ্য হবে বা তখনই বের করতে পারবো যখন আমরা ওই ম্যাট্রিক্সের মান জিরো হিসেবে পাবো না। তার মানে এ ম্যাট্রিক্সের মান বা নির্ণায়ক বা ডিটারমিনেন্ট যখন জিরো হবে না তখনই আমরা কেবলমাত্র বিপরীত ম্যাট্রিক্স পাবো, আদারওয়াইজ পাবো না। এখন তুমি যদি একটা কোনো একটা ম্যাট্রিক্স ধরে নাও, ধরা যাক ই হচ্ছে একটা ম্যাট্রিক্স যেটা হচ্ছে আমার নামের অক্ষরদ্বয়, তো তুমি যদি ই ম্যাট্রিক্সের মান বের করো এবং সেটা যদি জিরো পাও তার মানে এটা তোমাকে নিশ্চিত থাকতে হবে ওই ম্যাট্রিক্সের আর যাই হোক বিপরীত ম্যাট্রিক্স পাওয়া যাবে না, inverse ম্যাট্রিক্স বের করাই যাবে না, because ওই ম্যাট্রিক্সের মান হচ্ছে জিরো। তাই এই জিনিসটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, বিপরীত ম্যাট্রিক্সের জন্য আমাদের ওই ম্যাট্রিক্সের মানটা অবশ্যই জিরো হতে পারবে না। এখন তোমরা কিন্তু অ্যাডজয়েন্ট বের করতে শিখেছো এবং ম্যাট্রিক্সের মানও বের করতে শিখেছো, তার মানে বিপরীত ম্যাট্রিক্স নিয়ে তোমাদের আর কোনো চিন্তা থাকার কিছু নেই। এখন আমরা একটু জাস্ট দেখব যে একটা টু ইন্টু টু ম্যাট্রিক্সের কীভাবে inverse ম্যাট্রিক্স বা বিপরীত ম্যাট্রিক্স বের করা যায়। তাহলে টু ইন্টু টু ম্যাট্রিক্সটা দেখতে কীরকম, ধরা যাক এ হচ্ছে আমাদের একটা ম্যাট্রিক্স এবং টু ইন্টু টু ম্যাট্রিক্সে হয় কি যে চারটে উপাদান থাকে টোটাল, দুইটা রো দুইটা কলাম। তো আমি যদি একটু লিখি এখানে টু ইন্টু টু ম্যাট্রিক্সটা ধরে নিলাম অনেকটা এরকম এ বি সি ডি, এরকম হচ্ছে আমাদের টু ইন্টু টু ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সের প্রথম কাজ হচ্ছে কি inverse ম্যাট্রিক্স বের করতে হবে। তো inverse ম্যাট্রিক্স বের করার জন্য আমরা অ্যাডজয়েন্ট অফ এ বের করব, তারপরে এই ম্যাট্রিক্সের মান বের করব। তাহলে আমরা জানি যে inverse ম্যাট্রিক্স মানে হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স, এটাকে আমি ভাগ করব কি দিয়ে, ওই ম্যাট্রিক্সের মান দিয়ে। তাহলে মানটা হচ্ছে মডুলাসের মধ্যে রাখতে হয়। তো এখন অ্যাডজয়েন্ট অফ এ কীভাবে বের করে, এটাও কিন্তু আমরা শিখেছিলাম যে টু ইন্টু টু ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট অফ এ যদি আমি বের করতে চাই তাহলে একটা শর্টকাট ফর্মুলা ছিল, সেটা হচ্ছে মুখ্য কণা বরাবর যে উপাদানগুলো থাকবে সেগুলো এক্সচেঞ্জ হবে, আর আমাদের এখানে মুখ্য কণা বরাবর এ এবং ডি আছে, এই দুটো উপাদান আছে। তাহলে এদেরকে যদি আমি এক্সচেঞ্জ করি বা পরিবর্তন করি তাহলে এ এর জায়গায় চলে আসবে ডি, ডি এর জায়গায় চলে আসবে এ। আর গৌণকর্ণ বরাবর যে উপাদানগুলো আছে that means B এবং সি, এদের চিহ্নটা পরিবর্তন হবে। That means B এর আগে এবং সি এর আগে প্লাস আছে, আমরা এদের আগে সিম্পলি মাইনাস বসিয়ে দিব। এটাই হচ্ছে আমাদের shortcut way to find the adjoint of A. তাহলে এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট আমরা পেয়ে গেলাম। এবার যেটা করব সেটা হচ্ছে এই ম্যাট্রিক্সের মানটা বের করব। মান বের করা কিন্তু একদম সোজা, তোমরা জানো যে টু ইন্টু টু ম্যাট্রিক্সের মান বের করা মানে হচ্ছে কি মুখ্য কর্ণের গুণফল মাইনাস গৌণকর্ণের গুণফল। তাহলে মুখ্য কর্ণ ছিল আমাদের এ এবং ডি, আর এটার সাথে আমি মাইনাস দিব বি এবং সি কে, অর্থাৎ মুখ্য কর্ণ আর গৌণকর্ণের গুণফলকে মাইনাস করলে আমরা ওই টু ইন্টু টু ম্যাট্রিক্সের মান বা নির্ণায়ক বা ডিটারমিন্যান্ট পেয়ে যাব। তাহলে আমাদের এই দুটো জিনিস যেহেতু বের করা কমপ্লিট, আমরা এখন এখানে এদের মানগুলোকে বসিয়ে দিই। অ্যাডজয়েন্ট অফ এ কত ছিল? আমাদের অ্যাডজয়েন্ট অফ এ ছিল হচ্ছে ডি মাইনাস বি, তারপর হচ্ছে মাইনাস সি, তারপর হচ্ছে এ, আর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে এ ম্যাট্রিক্সের মান, মান হিসেবে আমরা এডি মাইনাস বিসিকে এভাবে গুণ করে দিব। ওকে, এখন এখানে একটা কনফিউশন থাকতে পারে যে উপরে আমি ম্যাট্রিক্স লিখেছি, নিচে আমি মান লিখেছি, বা ক্রস গুণ করেছি বা বজ্র গুণ করেছি, উপরে করলাম না কেন? এখানে কাহিনীটা হচ্ছে তোমাদের কিন্তু আমি বলেছিলাম অ্যাডজয়েন্ট অফ এ কিন্তু ওয়ান কাইন্ড অফ ম্যাট্রিক্স, এটা কখনোই কোনো রকম কোনো মান না। তার মানে ম্যাট্রিক্সের মান এক জিনিস, অ্যাডজয়েন্ট কিন্তু আরেক জিনিস। তার মানে আমি যে উপরে লিখেছি এই জিনিসটা, এটা আসলে পিওর ম্যাট্রিক্স হিসেবে কাজ করবে, কখনোই মান হিসেবে কাজ করবে না। তাই আমরা বলতে পারি আমাদের এখানে যেই কমপ্লিট স্ট্রাকচারটা এসেছে এটা আসলে কোনো একটা ম্যাট্রিক্সের inverse ম্যাট্রিক্সের স্ট্রাকচার, এবং কোনো একটা ম্যাট্রিক্সের inverse ম্যাট্রিক্সও কিন্তু অন্য একটা ম্যাট্রিক্স। তাই তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমাদের উপরের অংশটাতে কিন্তু একটা ম্যাট্রিক্স ফরম্যাট আছে, আর নিচের অংশটাতে জাস্ট সিম্পলি একটা মান আছে। এবার যেটা করব সেটা হচ্ছে থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করার চেষ্টা করব। এটা একটু টাফ ব্যাপার, এবং এটা দেখানোর জন্য আমি তোমাদেরকে জাস্ট একটা এক্সাম্পল দেখাবো। আমি এ বি সি ডি এরকমভাবে ধরবো না, কেননা সেটা অনেক বড় হয়ে যাবে। তাহলে থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স যদি ধরে নাও, এ হচ্ছে একটা থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স, এবং আমি এখানে এই ম্যাট্রিক্স হিসেবে A B C D E F না ধরে আমি মান ধরি, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। মান বলতে বলছি আমি এখানে প্রত্যেকটা উপাদানের অ্যাকচুয়াল মান ধরবো বা হচ্ছে সংখ্যা ধরবো বা ডিজিট ধরবো। তাহলে আমি একটা মান ধরি, কি ধরা যায়? আমি কথার কথা হচ্ছে এরকম একটা মান ধরি যে জিরো জিরো ওয়ান, একটু জিরো রাখি যাতে আমাদের হিসাব করতে সুবিধা হয়। টু, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে থ্রি ধরি, তারপরে নিচে দুটো একটু সহজ ধরি, ওয়ান ওয়ান ফোর ধরি। এটা হচ্ছে একটা থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সের আমি যদি বিপরীত ম্যাট্রিক্স বের করতে চাই, সূত্র কিন্তু একই। That means আমি যদি inverse ম্যাট্রিক্স বের করতে চাই তাহলে আমাদের প্রথমে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বের করতে হবে, ডিভাইড বাই ওই ম্যাট্রিক্সের মানটাকে ভাগ করতে হবে। আর তোমরা কিন্তু থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্টও বের করতে পারো, আবার তার মানও কিন্তু তোমরা বের করতে পারো, অলরেডি আমরা শিখেছিলাম, তাই না? তো এখন অ্যাডজয়েন্ট বের করি কীভাবে? আমরা জানি থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট হচ্ছে ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের কোফ্যাক্টর বা সহগুণককে বের করে তারপর তাকে যদি আমি ট্রান্সপোজ করি তবে আমরা অ্যাডজয়েন্ট পাবো। মানে বিষয়টা একটু জটিল হয়ে গেছে। ধরো এ যদি হয় থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স, তাহলে আমি যদি এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট বের করতে চাই তাহলে সেটা হবে ওই ম্যাট্রিক্সের বা এ ম্যাট্রিক্সের সহগুণক বের করব প্রত্যেকটার, প্রত্যেকটা সহগুণক বের করা বা কোফ্যাক্টর বের করার পর টোটাল জিনিসটাকে আমি যদি ট্রান্সপোজ করি বা বিমো ম্যাট্রিক্স তৈরি করি তাহলে নতুন যে ম্যাট্রিক্স পাবো সেটাই হচ্ছে আমাদের থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের জন্য অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তাহলে টু ইন্টু টু ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট একভাবে বের করে, থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট এইভাবে বের করে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা অ্যাডজয়েন্ট অফ এ বের করব। তাহলে আমরা এখানে লিখে ফেলি অ্যাডজয়েন্ট অফ এ যদি তুমি বের করতেই চাও তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের সহগুণককে বের করতে হবে এবং তারপরে সেটাকে ট্রান্সপোজ করতে হবে। ট্রান্সপোজ মানে হচ্ছে কি মনে আছে তো, রোকে কলাম বানানো, কলামকে রো বানানো। তাই যদি করতে চাই তাহলে আমরা এখানে প্রত্যেকটা কাজ শর্টকাটে করে ফেলি। ধরো এখানে হচ্ছে প্রথম উপাদানটা, আচ্ছা আমি একটু বলি, সহগুণক জিনিসটা বের করার জন্য আমরা প্রথমে এই তিনটা মানে থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স যে আছে এদের প্রত্যেকটা উপাদানের আগে চিহ্ন দিব। চিহ্নগুলো দেওয়াটা কিন্তু অনেক ইজি। আমরা প্লাস থেকে শুরু করি, জিরোর আগে প্লাস, তারপরে মাইনাস, তারপর হচ্ছে plus, minus, plus, minus, plus, minus, plus. আমরা এইভাবে সিকোয়েন্স অনুসারে প্লাস মাইনাস দেই। তারপরে এই প্লাস মাইনাসগুলো প্রত্যেকটা উপাদানের সহগুণকের আগে মানে আগে বসে। তাহলে আমি যদি প্রথমে জিরো সহগুণক বের করতে চাই, that means প্রথম উপাদানটা আমি একটু গোল্লা দিয়ে দিই। প্রথম উপাদানটা যদি সহগুণক বের করতে চাই তাহলে প্রথম উপাদান বরাবর রো বাদ যাবে, কলাম বাদ যাবে, বাকি যারা থাকবে তাদের মধ্যে বজ্রগুণন হবে এবং তাদের মান বের করতে হবে। তো জিরো বরাবর রো আর কলাম যাওয়ার পর আমাদের বাকি থাকছে কি, এতটুকু অংশ বাকি থাকছে। তাহলে এতটুকু অংশের মধ্যে যদি আমি বজ্রগুণন করি তাহলে আমি পাবো মাইনাস ওয়ান ইন্টু ফোর এই জিনিসটা, তারপর মাইনাস মানে সূত্রে মাইনাস থ্রি ইন্টু ওয়ান এই জিনিসটা। মানে বিষয়টা কীভাবে হয়েছে তোমরা কিন্তু অলরেডি দেখেছো যে ক্রস গুণন, সিম্পলি এভাবে ক্রস গুণন করে আমরা এখানে একটা মান পাবো এবং যে মানটা পাবো এই টোটাল মানের আগে আমাদের জিরোর আগে বসা সাইনটা বসবে। That means zero আগে আমাদের এখানে পজিটিভ ছিল, এই পজিটিভ সাইনটা হচ্ছে এই জায়গাটাতে বসে যাবে। তো এটাই হচ্ছে আমাদের প্রথম উপাদানের জন্য কোফ্যাক্টর বা সহগুণকের মান। তারপর আমরা দ্বিতীয় উপাদানের জন্য কোফ্যাক্টর বের করি, তাহলে জিরোকে আমরা এখন বাদ দিই, ওর আগে প্লাসটা ছিল, পরের উপাদানটাও কিন্তু আমাদের এখানে জিরো। তাই যদি হয় তাহলে এই জিরো বরাবর রো বাদ যাবে, কলাম বাদ যাবে। আমি এখানে একটু ঠিকমতো দেখাই, রো আর কলাম যদি বাদ যায় বাকি যারা থাকবে তাদেরকে আমরা এখন হিসাব করব। বাকি কারা কারা থাকছে, টু থ্রি ওয়ান ফোর থাকছে। তোমরা যদি একটু খেয়াল করো রো আর কলাম বাদ দিয়ে, তাহলে টু এর সাথে এখানে ফোরের গুণ হবে টু ইন্টু ফোর এবং সূত্রের মাইনাস থ্রি এর সাথে ওয়ান গুণ হবে থ্রি ইন্টু ওয়ান, এবং আমরা এই টোটালটার আগে চিহ্ন বসাবো কিসের, উপরে যে জিরো আছে জিরোর আগের চিহ্নটা বসাবো, that means এই নেগেটিভ চিহ্নটা আমরা এখানে বসাবো। এবং তোমরা কিন্তু এইভাবে সহগুণকগুলো অলরেডি বের করা শিখেছো, যদি শিখেই থাকো তাহলে আমরা বাকিগুলো ঝটপট করে ফেলি। তাহলে আমরা এখন ওয়ান নম্বর নিব, মানে ওয়ান উপাদানটাকে নিব। ওয়ান উপাদানের জন্য আমাদের রো কলাম বাদ, তাহলে বাকি থাকছে কি আমাদের টু ইন্টু ওয়ান এবং ওর সাথে আমাদের মাইনাস যাবে হচ্ছে মাইনাস ওয়ান ইন্টু ওয়ান, এবং এই টোটালটার আগে আমাদের প্লাস সাইন বসবে। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর উপাদানের সহগুণক। বাকিগুলোরও বের করে ফেলি। পরের উপাদান হচ্ছে টু, টু বরাবর রো কাটা যাবে, কলাম কাটা যাবে, আমাদের থাকবে কি জিরো ইন্টু ফোর এবং ওর থেকে আমরা মাইনাস করব কাকে, ওয়ান ইন্টু ওয়ানকে, এবং আমরা দেখতে পাচ্ছি যে টু এর আগে বেসিক্যালি মাইনাস ছিল, তো আমরা এই জায়গাটাতে মাইনাস বসাবো। তাহলে টু উপাদানের কাজ শেষ। এবার আমরা মাইনাস ওয়ান উপাদানটা দেখি। মাইনাস ওয়ান বরাবর রো কাটা যাবে, কলাম কাটা যাবে, বাকি থাকবে হচ্ছে জিরো ইন্টু ফোর, তারপর হচ্ছে মাইনাস দিব ওয়ান ইন্টু ওয়ানকে। তো শর্টকাটে লিখলাম, এবং এই টোটালটার আগে অবশ্যই চিহ্ন বসবে, আর ওয়ানের আগে এখানে ছিল হচ্ছে প্লাস সাইন, তাই আমরা এখানে প্লাস দিব। তাহলে ওয়ানের কাছে শেষ। এবার থ্রি, থ্রি বরাবর রো কাটা যাবে, কলাম কাটা যাবে, বাকি থাকবে হচ্ছে কারা কারা, বাকি থাকবে হচ্ছে জিরো ইন্টু ওয়ান, তার মানে জিরো, আর এখানেও কিন্তু জিরো ইন্টু ওয়ান মানে হচ্ছে কি জিরো, এবং এই টোটালটার আগে থ্রি ছিল, মানে থ্রির আগে মাইনাস ছিল, তাই এখানে মাইনাসটা বসবে। তার মানে আমরা যে প্লাস মাইনাস সাইনগুলো দিয়েছি এই সাইনগুলো বেসিক্যালি সবার আগে বসবে বা প্রত্যেকটা ব্র্যাকেটের আগে বসবে। তো তিন নম্বর রোটা দেখি, ওয়ান বরাবর রো কাটা যাবে, কলাম কাটা যাবে, তাহলে থাকছে হচ্ছে জিরো ইন্টু থ্রি, তার মানে জিরোই থাকছে এখানে, তাও একটু লিখে ফেলি জিরো ইন্টু থ্রি এবং মাইনাস হচ্ছে ওয়ান ইন্টু মাইনাস ওয়ান, তার মানে ওয়ান ইন্টু মাইনাস ওয়ান, এবং এই টোটালটার আগে অবশ্যই সাইন দিতে হবে, এবং আমরা দেখতে পাচ্ছি ওয়ানের আগে এখানে প্লাস সাইন ছিল, তাই এখানে প্লাস বসবে।
তারপরে মাঝখানের ওয়ান ওয়ান বরাবর রো কাটা, কলাম কাটা, বাকি থাকবে যারা তাদের মধ্যে আর গুণ, that means zero into three থাকছে এবং মাইনাস হচ্ছে ওয়ান ইন্টু টু থাকছে, ওয়ান ইন্টু টু। এবং এই টোটালটার আগে আমরা একটা সাইন দিব, সেটা হচ্ছে কি এই ওয়ানের আগে যে সাইন ছিল সেটা that means minus sign ছিল, সো এই মাইনাসটা হবে এখানে। তারপর হচ্ছে আমরা এখানে বাকি যেই জিনিসটা পাবো সেটা হচ্ছে ফোর, ফোর বরাবর রো কাটা যাবে, কলাম কাটা যাবে, থাকছে হচ্ছে আমাদের জিরো ইন্টু মাইনাস ওয়ান মানে হচ্ছে জিরো, আর জিরো ইন্টু টু মানে হচ্ছে কি জিরো, এবং এই টোটালটার আগে ফোরের প্লাস ছিল তাই প্লাসটা এখানে বসবে। তো এইভাবে কিন্তু আমরা এখন প্রত্যেকটা উপাদানের সহগুণক বের করেছি এবং এই সহগুণকটা বের করার পর আমি এখানে ব্র্যাকেটটা একটু বড় করে দিই। সহগুণকটা বের করার পর যদি আমরা এটাকে ট্রান্সপোজ করতে পারি তবে আমরা থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের যেই অ্যাডজয়েন্ট আছে সেটা বের করতে পারবো। তাহলে যেহেতু আমরা অ্যাডজয়েন্ট বের করতে চাচ্ছি তাই এই টোটালটাকে কী করতে হবে, অবশ্যই ট্রান্সপোজ করতে হবে। তাই আমরা এখানে ছোট্ট করে টিটা লিখে দিব। তাহলে এবার আমরা মানগুলো বের করে দেখি কত হয় আসলে। তাহলে আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে সিম্পলি মান বের করছি, পরবর্তীতে এটাকে ট্রান্সপোজ করব। তো প্রথমটা দেখো কত হয়, চার একে চার মানে হচ্ছে এক, আচ্ছা এখানে হচ্ছে মাইনাস সেভেন হবে প্রথমটা আর কি। তারপরে দুই নম্বর উপাদানের সহগুণকটা হবে হচ্ছে চার দুগুণে আট মাইনাস হচ্ছে তিন, তো কত হতে পারে এখানে আটে আর তিনে হচ্ছে পাঁচ, তার মানে এখানে মাইনাস ফাইভ হবে, মাইনাস ফাইভ। তারপর এটা হচ্ছে টু ইন্টু ওয়ান মানে টু, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে এটা হবে হচ্ছে আমাদের থ্রি। তারপরে নিচেরটা হবে হচ্ছে জিরো, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, তো এটা হবে শুধুমাত্র ওয়ান। পরেরটা হচ্ছে জিরো মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান হবে। মানে আমরা এখন প্রত্যেকটা উপাদানের সহগুণকগুলোকে পেয়ে গেছি, এটা হবে আমাদের জিরো। তারপরে নিচে হবে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে ওয়ান হবে। এরপরেরটা জিরো ইন্টু থ্রি মাইনাস হচ্ছে ওয়ান ইন্টু টু, তো এটা I think হচ্ছে প্লাস টু হবে, প্লাস টু। তারপর হচ্ছে সিম্পলি জিরো হবে। তাহলে খেয়াল করো আমরা এখানে যেটা করেছি সেটা হচ্ছে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের সহগুণক বের করেছি এবং এটাকে কিন্তু এখনও ট্রান্সপোজ করিনি। যদি আমি ট্রান্সপোজ করি তাহলেই কিন্তু আমরা অ্যাডজয়েন্ট অফ এ পেয়ে যাব। তাহলে আমরা অ্যাডজয়েন্ট অফ এ বের করার পথে আছি, এখনও কমপ্লিট করিনি। তো ফাইনাল কাজ হচ্ছে ট্রান্সপোজটা করিয়ে দিই। রোটাকে কলাম বানাতে হবে, কলামকে রো বানাতে হবে। তাহলে দেখো আমরা এখন প্রথম যে রোটা পাচ্ছি minus seven minus five three, এটাকে কলাম বানাই, তাহলে minus seven minus five three. তারপরে দ্বিতীয় row one minus one zero ছিল, এটা কলাম হয়ে যাবে ওয়ান মাইনাস ওয়ান জিরো। তিন নম্বর রো যেটা ওয়ান টু জিরো, এটা কলাম হয়ে যাবে ওয়ান টু জিরো। তাহলে এই হচ্ছে আমাদের মেইন কাহিনী, যেটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। তো এখন অ্যাডজয়েন্ট অফ এ তো বের করলাম, বাট ম্যাট্রিক্সের যে মান বাকি আছে that means modulus of A, এটা কীভাবে বের করব? তাহলে চলো ওটাও বের করে ফেলি। ওটা বের করাটা তো একদম সহজ, মানে সহজ কাজ, যেটা তোমরা অলরেডি জানো। তাহলে আমি জাস্ট এই জায়গাটাতে একটু লিখি যে এই ম্যাট্রিক্সের মান যদি আমি বের করতে চাই, অর্থাৎ আমরা এখানে মডুলাস অফ এ যদি বের করতে চাই, সিম্পলি কি করব, একটা মাত্র মানে যে কোনো একটা কলাম নিব আমরা, not column, rho নিব। রো নিয়ে সেখান থেকে আমরা মানটা বের করব। কিভাবে আমি একটু বলি। আমি এখানে প্লাস মাইনাস চিহ্নগুলো মুছে দিচ্ছি। আমরা প্রথম কলামের প্লাস মাইনাসটাকে রাখলাম, that means plus minus plus. এখন এই প্রথম রো বরাবর আমি যদি সামনে আগাতে চাই এবং প্রথম রো বরাবর প্রত্যেকটা উপাদানকে যদি আমি নেই, ধরা যাক আমি প্রথমে জিরো নিব। জিরো হচ্ছে আমাদের প্রথম রোয়ের প্রথম উপাদান এবং ওর আগে যেহেতু প্লাস আছে তাই আমরা এখানে প্লাস নিব। তারপরে জিরো বরাবর আমরা রো আর কলামকে বাদ দিব। বাদ দেওয়ার পর, আচ্ছা আমি একটু ভিন্ন কালারে লিখি, জিরো বরাবর আমরা কি করব, রো আর কলামটাকে বাদ দিব। বাদ দেওয়ার পর বাকি যে অংশটা থাকবে সেটাকে আমরা এখানে লিখে ফেলবো বা এটার মানটা বের করব আর গুণন করে, অর্থাৎ সেম কাজ। That means minus ওয়ানের সাথে আমাদের এখানে ফোর গুণ হবে, তারপর সূত্রের মাইনাস থ্রির সাথে আমাদের এখানে ওয়ান গুণ হবে। তো আমরা কিন্তু ম্যাট্রিক্স এর মান বের করছি এই সিস্টেমে। তাহলে আমাদের প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে কি, আমরা দ্বিতীয় উপাদানটাকে নিব। দ্বিতীয় উপাদানটা কি ছিল, জিরো ছিল, এবং ওর আগে কি ছিল, মাইনাস ছিল। That means মাইনাসটা কিন্তু আমরা ধরে নিয়েছি। তো কেন মাইনাস আছে সেটারও কিন্তু ব্যাখ্যা আছে, সেটাও তোমরা ভেক্টরে জানতে পারবে, ভেক্টর চ্যাপ্টারটাতে। তো মাইনাস জিরো দেওয়ার পর আমরা এই জিরো মানে দ্বিতীয় জিরো বরাবর রো আর কলামটাকে বাদ দিয়ে দিব। তারপর বাকি যে উপাদানগুলো ছিল তাদের মধ্যে আর গুণ করব। That means আমাদের ছিল টু আর ফোর, এই দুটোকে আর গুণ করি, টু আর ফোর মানে ক্রস গুণ, এবং সূত্রের মাইনাস, তারপর হচ্ছে থ্রি আর ওয়ান আর গুণ, তাহলে থ্রি গুণন হচ্ছে ওয়ান। তাই যদি হয় তাহলে আমাদের দ্বিতীয় কাজটাও শেষ। এবং তিন নম্বর উপাদানটা দেখব, প্রথম রোয়ের ওয়ান ছিল, ওয়ান বরাবর রো বাদ এবং কলাম বাদ। তাই যদি হয় তাহলে এখানে প্লাস দিব, প্লাস দেওয়ার পর এই ওয়ানটা কিন্তু থাকবে ওই উপাদানটা, ওর সাথে জাস্ট সিম্পলি গুণ হবে কি আর গুণ হিসাবে যেটা থাকবে সেটা, that means two into one minus হচ্ছে মাইনাস ওয়ান ইন্টু ওয়ান, এই জিনিসটা থাকবে আর কি। তো এই টোটালটাই যদি হয় তাহলে এটাই হচ্ছে আমাদের প্রথম যেই রো ছিল মানে কলাম ছিল ওই কলাম থেকে বের করা মানের, এবং এই টোটালটা কিন্তু আমাদের এই ম্যাট্রিক্সের মান হিসেবে কাজ করবে। তাহলে আমরা মানটা এখন বের করে ফেলি। ফাইনালি আমরা যদি এই ম্যাট্রিক্সের মানটা দেখি তাহলে এই ম্যাট্রিক্সের মানটা আমরা কত পাবো, আমরা পাবো হচ্ছে প্রথম দুটো কিন্তু জিরোই আসবে, যেহেতু আমাদের এখানেও জিরো আর এখানেও জিরো, তার মানে কষ্ট করে ক্যালকুলেশন করার দরকার নেই, টোটালটার মানে কিন্তু আমাদের এখানে জিরোই আসবে। আমরা ক্যালকুলেশন করব এতটুকু পার্ট, that means ওয়ানের সাথে এই টোটালটা গুণ হিসেবে আছে, তাহলে টু ইন্টু ওয়ান মানে হচ্ছে টু এবং মাইনাস মাইনাসে প্লাস ওয়ান মানে হচ্ছে থ্রি, তার মানে এই ম্যাট্রিক্সের মান আমরা পাবো শুধুমাত্র থ্রি, কারণ থ্রি এর সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়। তো এটাই হচ্ছে আমাদের এই ম্যাট্রিক্সের মান।
মান যেহেতু বের করেছি, এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সরাসরি এই থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্সটা বের করতে পারি। তাহলে ইনভার্স ম্যাট্রিক্সটা কী হবে? A inverse is equal to উপরে বসবে, আচ্ছা আমরা এখানে একটু সিস্টেম করে জিনিসটা লিখি। দেখো আমরা তো জানি যে উপরে অ্যাডজয়েন্ট অফ এ বসে, তাই না, আর নিচে বসে হচ্ছে তাদের মানটা। আমরা কিন্তু এভাবে লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই ওই ম্যাট্রিক্সের মান, that means ওই ম্যাট্রিক্সের মানটা কি ছিল? থ্রি ছিল, মানে এই ম্যাট্রিক্সের মান ছিল থ্রি। আমরা এর পাশেই কিন্তু অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সটা লিখে ফেলতে পারি। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ কত ছিল? মাইনাস সেভেন ওয়ান ওয়ান, তারপর হচ্ছে minus five minus one two, তারপর হচ্ছে আমাদের থ্রি জিরো জিরো। তাহলে এতটুকু অংশ যদি আমরা লিখে ফেলি, এটাই হচ্ছে আমাদের inverse of A matrix for three into three matrix. তাহলে থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের জন্য আমরা এতটুকু পর্যন্তই জানবো যে অ্যাডজয়েন্ট অফ এ কীভাবে বের করতে হয় এবং থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের মানটাও কীভাবে বের করতে হয়। আর অবশ্যই মনে রাখবে থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের মান যদি বের করতে চাই, যে কোনো একটা রোকে নিয়ে কাজ করলেই হবে। আমরা এখানে জাস্ট সিম্পলি প্রথম রোটাকে নিয়ে কাজ করেছি বা প্রথম রোয়ের প্রত্যেকটা উপাদানের মান নিয়ে তাদের সহগুণক ধারা তাদেরকে গুণ করে তারপরে কাজ করেছি। তো যে কোনো একটা রো নিলেই হবে, কোনো সমস্যা হবে না। এবার যেটা করব সেটা হচ্ছে আমরা কিছু দারুণ প্রপার্টি দেখব বা বিপরীত ম্যাট্রিক্সের কিছু ধর্ম দেখব যেগুলো দেখলে তোমরা চমকে উঠবে। তো আমরা প্রথম প্রপার্টিটা যদি দেখি সেটা খুবই ইজি, খুবই সহজ একটা প্রপার্টি। সেটা হচ্ছে, আমি একটু লিখি, হ্যাঁ, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি এখানে এই কালারটা ইউজ করে লিখি। তো আমরা প্রথম প্রপার্টিটা দেখি। প্রপার্টিটা আসলে এরকম, এ যদি কোনো একটা ম্যাট্রিক্স হয়, এখন এটাকে তুমি যদি ইনভার্স করো তাহলে তো কোনো সমস্যা নেই, আমরা মোটামুটি বের করতে পারি inverse ম্যাট্রিক্স। এখন এই টোটালটাকে যদি তুমি আরও একবার ইনভার্স করো তাহলে কি হবে? তুমি একবার একটা ম্যাট্রিক্সকে নিয়ে ইনভার্স করলা, তারপরে তুমি এটাকে আরও একবার ইনভার্স করলা, তাহলে তখন যেটা হবে সেটা হচ্ছে তুমি আবার সেই আগের ম্যাট্রিক্সটাকে ফিরে পাবে। তার মানে এটা অনেকটা বীজগণিতের লয়ের মতো। That means তুমি ফাইভকে যদি একবার ইনভার্স করো তাহলে কি পাবা? ওয়ান বাই ফাইভ পাবা। আবার ওয়ান বাই ফাইভকে যদি আবার ইনভার্স করো তাহলে কি পাবা? আবার সেই ফাইভ পাবা। আমি আর লিখলাম না। তার মানে একটা ম্যাট্রিক্সকে তুমি যদি পরপর দুইবার ইনভার্স করো তাহলে তুমি সেই একই ম্যাট্রিক্সটাকে ফিরে পাবা। তারপর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে কি, সেটা হচ্ছে তুমি যদি দুটো ম্যাট্রিক্সকে গুণ করো, ধরা যাক এ হচ্ছে একটা ম্যাট্রিক্স এবং বি হচ্ছে আরেকটা ম্যাট্রিক্স, এ দুটোকে গুণ করে গুণফলটাকে তুমি একবার ইনভার্স করলে তাহলে তুমি একটা দারুণ মান পাবে। মানটা কেমন হবে? সেটা হবে অনেকটা এরকম যে প্রথমে তুমি বি ম্যাট্রিক্সটাকে ইনভার্স করছো, তারপরে এ ম্যাট্রিক্সটাকে ইনভার্স করছো, তারপরে দুইটাকে গুণ করে দিছো। তখন যেটা হবে সেটা হচ্ছে এ বি এই দুটো ম্যাট্রিক্সের গুণফলের ইনভার্সের সমান। That means A B inverse is equal to B inverse into A inverse. এবং এটার মতো করে আমরা আরও কিছু কতগুলো রুলস বা নিয়ম বের করতে পারি। সেটা হচ্ছে কি, আমি যদি সি নম্বর লিখি, তুমি এখানে এ বি সি তিনটা ম্যাট্রিক্স নিয়েছো, তিনটা ম্যাট্রিক্সকে এখন গুণ করেছো, গুণ করার পর এদেরকে এখন ইনভার্স করে দিয়েছো, মানে টোটালটাকে ইনভার্স করে দিয়েছো।
এরপরে তুমি যে মানটা পাবা সেটাও কিন্তু অনেকটা এরকমই হবে। তুমি প্রথমে সি ম্যাট মানে সি ম্যাট্রিক্সটাকে নিলা, তাকে ইনভার্স করেছো, তারপরে বিপরীত ক্রমে বিকে নিলা, তাকে ইনভার্স করেছো, তারপরে একে নিলে, তারপর তাকে ইনভার্স করেছো, এবং এই তিনটার গুণফল যা হবে সেটা এক্স্যাক্টলি এই তিনটা ম্যাট্রিক্সের গুণফলের ইনভার্সের সমান হবে। That means এখানে কিন্তু সিকোয়েন্সটা একটু বিপরীতভাবে আসছে, প্রথমে এ ছিল, তারপর বি, তারপর সি, বাট এখানে গুণ করার পর সিকোয়েন্সটা এসেছে C inverse into B inverse into A inverse. তার মানে প্রত্যেকটা ম্যাট্রিক্সের গুণফলই কিন্তু এখানে এভাবে কাজ করে। এবং তুমি যদি একে আরেকটু এক্সটেন্ড করতে চাও তাহলেই করতে পারবা। সেটা হচ্ছে ধরো তুমি এখন চারটা ম্যাট্রিক্স নিয়েছো এ বি সি ডি, চারোটাকে গুণ করেছো, গুণ করার পর তুমি এটাকে ইনভার্স করে দিয়েছো এবং তুমি কি পাবা, সেম একই জিনিস পাবা। That means বিপরীত ক্রমে প্রথমে ডি ম্যাট্রিক্সের ইনভার্স, তারপরে গুণন সি ম্যাট্রিক্সের ইনভার্স, তারপরে গুণন বি ম্যাট্রিক্সের ইনভার্স, তারপরে ফাইনালি গুণন এ ম্যাট্রিক্সের ইনভার্স পাবা। তার মানে এই রুলসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই সহজ তোমাদের মনে রাখার জন্য। তারপরে যেটা করতে পারো সেটা হচ্ছে আমরা আরেকটা দেখতে পারি ই নম্বর, সেটা কি হতে পারে, অ্যাডজয়েন্ট নিয়ে একটা দেখি। অ্যাডজয়েন্ট বিষয়টা হচ্ছে এরকম যে তুমি একটা ম্যাট্রিক্স নিয়েছো, নিয়ে সেটাকে ইনভার্স করে দিয়েছো, that means A inverse matrix. এবার তুমি যদি এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট বের করো, that means adjoint of A, তাহলে যেটা পাবে সেটা হচ্ছে তুমি যদি প্রথমেই অ্যাডজয়েন্ট করে ফেলো ওই ম্যাট্রিক্সটাকে, তারপরে যদি ইনভার্স করো তাহলে যা পাবে সেটা সমান। তার মানে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সের inverse is equal to adjoint of A, এই টোটালটার ইনভার্স। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ট্রান্সপোজ নিয়ে একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে এরকম, তুমি যদি একটা ম্যাট্রিক্সকে প্রথমে ট্রান্সপোজ করো, মানে এ হচ্ছে একটা ম্যাট্রিক্স, তারপর এটাকে না ট্রান্সপোজ করলে, করার পর তারপরে এটাকে তুমি ইনভার্স করলে, জাস্ট দুইটা ধাপ, প্রথমে ট্রান্সপোজ তারপর হচ্ছে ইনভার্স। তুমি যেটা পাবা সেটা অনেকটা এরকম, তুমি যদি প্রথমে এই ম্যাট্রিক্সকে নিয়ে ইনভার্স করো, তারপর যদি ট্রান্সপোজ করো তাহলে যা পাবা তার সমান। তার মানে এখানে অনেকটা যা লাউ তাই কদুর মতো অবস্থা। প্রথমে একটা ম্যাট্রিক্স নিয়ে ট্রান্সপোজ করে তারপর ইনভার্স করা মানে যে কথা, ওই ম্যাট্রিক্সটাকে প্রথমে ইনভার্স করে তারপর ট্রান্সপোজ করা কিন্তু একই কথা। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে অনেকটা এরকম, আমার এখানে এফ এর পর কি আছে, জি আছে। ওকে, তো বিষয়টা এরকম যে যদি কোনো একটা ম্যাট্রিক্স ডায়াগোনাল ম্যাট্রিক্স হয়, ধরো এ হচ্ছে তোমার ডায়াগোনাল ম্যাট্রিক্স, ডায়াগোনাল ম্যাট্রিক্স মানে কি শুধুমাত্র কর্ণ বরাবর উপাদান থাকবে। একইভাবে তুমি যদি ওই এই ম্যাট্রিক্সটাকে ইনভার্স করো তাহলে তুমি যে নতুন ম্যাট্রিক্স পাবা সেটাও কিন্তু ডায়াগোনাল ম্যাট্রিক্সই হবে, এটা একটু মনে রাখতে হবে। তারপরে আবার একই বিষয় আমি যদি এরপর একটা দেখি, সেটা হচ্ছে এই একটা ম্যাট্রিক্স যদি হয় তোমার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স বা ত্রিভুজ আকার ম্যাট্রিক্স, আমি একটু লিখে ফেলি ট্রাই অ্যাঙ্গুলার ম্যাট্রিক্স, তাহলে তুমি যখন সেটাকে ইনভার্স করবে তখন সেটাও কিন্তু এই ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্সই হবে। তার মানে একটা ম্যাট্রিক্স ডায়াগোনাল হলে তার ইনভার্সটাও ডায়াগোনাল হয়, একটা ম্যাট্রিক্স ট্রায়াঙ্গুলার যদি হয় তাহলে তার ইনভার্সটাও কী হয়, অবশ্যই ট্রায়াঙ্গুলার হয়। একই রকম আরও কিছু নিয়ম আছে, যেমন আমি যদি পরেরটা লিখি, এ একটা ম্যাট্রিক্স, ধরা যাক এটা হচ্ছে একটা প্রতিসম ম্যাট্রিক্স বা সিমেট্রিক ম্যাট্রিক্স, আমি একটু ইংলিশে লিখি, সেটা হচ্ছে সিমেট্রিক ম্যাট্রিক্স বা প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে এই ইনভার্স যে ম্যাট্রিক্সটা তুমি বের করবে সেটাও কিন্তু প্রতিসম ম্যাট্রিক্সই হবে বা সিমেট্রিক ম্যাট্রিক্সই হবে। একইভাবে এটা কিন্তু স্কেলার ম্যাট্রিক্সের জন্য খাটে। That means আমরা এই ম্যাট্রিক্সটাকে যদি একটা স্কেলার ম্যাট্রিক্স হিসেবে পাই, তাহলে ওই ম্যাট্রিক্সের যে ইনভার্সটা পাবো সেটাও কিন্তু আমাদের স্কেলার ম্যাট্রিক্স হিসেবেই কাজ করবে। এবার পাওয়ার নিয়ে একটা জিনিস জানি, সেটা হচ্ছে ধরো তুমি কোনো একটা ম্যাট্রিক্স এ নিলে এবং ওর উপরে তুমি একটা পাওয়ার দিলে, পাওয়ারটা হচ্ছে কি, ধরো যাক কে হচ্ছে একটা পাওয়ার, তারপরে সেটাকে তুমি ইনভার্স করলে, অর্থাৎ তুমি একটা ম্যাট্রিক্সকে পাওয়ার করলে প্রথমে টু থ্রি ফোর ফাইভ যে কোনো জিনিস হতে পারে কে এর মান, তারপর যে রেজাল্টটা পেয়েছো সেটাকে তুমি ইনভার্স করে দিলে, তুমি যা পাবে সেটা কিন্তু একটা দারুণ জিনিস হবে। সেটা কীরকম? সেটা হচ্ছে তুমি যদি প্রথমেই ওই ম্যাট্রিক্সটাকে ইনভার্স করে ফেলো, তারপরে যদি ওই ম্যাট্রিক্সটার উপর একটা সেই একই পাওয়ার দাও, তাহলে যা পাবে তার সমান। তার মানে কোনো একটা ম্যাট্রিক্সকে পাওয়ার করার পর ইনভার্স করলে আমরা যা পাবো, ওই ম্যাট্রিক্সটাকে প্রথমে ইনভার্স করে তারপর যদি আমরা পাওয়ার করি তাহলে আমরা একই জিনিস পাবো। এবং এটার সাথে আরেকটা জিনিস সম্পর্কিত, সেটা হচ্ছে আমি যদি এখানে কোনটা লিখবো, কে এরপর কি আছে আমি আসলে ভুলে গেছি, এল আছে, রাইট। তো এল যদি আমি দেখি, এল নম্বর লট হচ্ছে অনেকটা এরকম, সেটা হচ্ছে তুমি যদি দুটো ম্যাট্রিক্স নাও এ আর বি, তাদেরকে যদি গুণ করো, গুণ করার পর তুমি যদি তাদের গুণফলের ইনভার্সের সাথে তাকে গুণ করো, that means A R B গুণ করে তাদের ইনভার্সটাকে তুমি নিয়ে নিলে, তাহলে তুমি যে মানটা পাবে সেটা হবে অবশ্যই আই বা অবেধক ম্যাট্রিক্সের সমান। তার মানে আমরা কিন্তু এটা প্রথমে দেখেছিলাম ইনভার্স ম্যাট্রিক্সের একটা রুল হিসাবে, সেটা কি ছিল, আমি এটাকে এম হিসেবে লিখি যে আমরা দেখেছিলাম কোন একটা ম্যাট্রিক্সের সাথে ওই ম্যাট্রিক্সের ইনভার্স যদি গুণ করি তাহলে আমরা অবশ্যই অভেদক ম্যাট্রিক্স পাবো। এটা যেরকম সিঙ্গেল ম্যাট্রিক্সের জন্য প্রযোজ্য, একইভাবে মাল্টিপল ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন এল নম্বর তোমরা দেখতে পাচ্ছ এবি দুটো ম্যাট্রিক্স, ওর সাথে আমরা এবি ম্যাট্রিক্সের গুণফলের ইনভার্সকে গুণ করেছি, তার মানে এই দুটো কি একই ফ্যাক্ট। তারপরে যেটা হবে সেটা হচ্ছে কে এল এম এন ও, আচ্ছা আমি আসলে ভুলে গেছি লেটারগুলো, যাই হোক মনে আছে। তো এরপরও যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা মান নিয়ে কাজ করতে পারি। কীরকম কাজ করতে পারি, ধরো তুমি একটা ম্যাট্রিক্স নিলে এবং এই ম্যাট্রিক্সটা হচ্ছে এ, ওর ইনভার্স করলে, করার পর তার মানটা বের করলে, হয় না এরকম আমরা বিভিন্ন ম্যাট্রিক্সের মান বের করতে জানি, আর ইনভার্স ম্যাট্রিক্স করলে তো আমরা বেসিক্যালি টু ইন্টু টু এবং থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সকেই কিন্তু ইনভার্স করি। তো সেরকম একটা ম্যাট্রিক্স পাওয়ার পর এটার মানটাকে তুমি বের করলে, এই মানটা যেটা বের হবে সেটা একটা দারুণ মান হবে। কীরকম? সেটা হচ্ছে তুমি যদি ওই একই ম্যাট্রিক্সকে মানে এই ম্যাট্রিক্সটাকে মান বের করো এবং সেটাকে যদি ওয়ান দিয়ে ভাগ করো, যা পাবে তার সমান। মানে বিষয়টা খুব সহজ, তুমি একটা ম্যাট্রিক্স নিও এ এবং এই ম্যাট্রিক্সটার প্রথমে মান বের করলে সেটা হচ্ছে মডুলাস অফ এ, তারপরে ওই ম্যাট্রিক্সটার মানটাকে ওয়ান দিয়ে ভাগ করলে তুমি যে মানটা পাবে সেটা হচ্ছে ওই ম্যাট্রিক্সটাকে ইনভার্স করার পর সেই ইনভার্স ম্যাট্রিক্সের যে মানটা পাবে সেই মানের সমান। তার মানে কোনো একটা ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্সের মান হচ্ছে ওই ম্যাট্রিক্সের মানের ইনভার্স বা ওই ম্যাট্রিক্সের মানের ওয়ান বাই ওই মানটা। এবং এটার সাথে কিন্তু আরেকটা জিনিস সম্পর্কিত, সেটা হচ্ছে কীরকম, সেটা হচ্ছে অনেকটা এরকম যে তুমি যদি কোনো একটা ম্যাট্রিক্স নাও, ওটাকে ইনভার্স করো, তারপরে ওই ম্যাট্রিক্সের সাথে তুমি যদি জাস্ট একটা স্কেলার সংখ্যা গুণ করো, আরও একবার বলছি স্কেলার মানে হচ্ছে কোনো একটা মানকে যদি গুণ করো, এখানে কে এর মান one two three four five six যা খুশি হতে পারে। তারপরে এই টোটালটাকে তুমি যদি কি করো, আচ্ছা আমরা এখানে একটা জিনিস বলি, তুমি যদি প্রথমে ওই ম্যাট্রিক্সের সাথে ওই স্কেলারটাকে গুণ করো, তারপরে যদি তুমি ইনভার্স করো, তাহলে তুমি যা পাবে সেটা হচ্ছে ওই ইনভার্স ম্যাট্রিক্সটা তো পাচ্ছই, সমস্যা নেই, কিন্তু যে মানটা পাবে তার ইনভার্সটা পাবে। মানে বিষয়টা অনেক সহজ, সেটা হচ্ছে তুমি একটা ম্যাট্রিক্স নিলে এ, এই ম্যাট্রিক্সের সাথে তুমি একটা মানকে জাস্ট গুণ করলে, সেটা one two three four five যা খুশি হতে পারে, টোটাল গুণফলটাকে এখন তুমি ইনভার্স করে ফেললে কি হবে তখন? তখন এ যেহেতু ইনভার্স করেছো সেটা ইনভার্স হিসেবেই থাকবে, বাট তুমি যেহেতু কেটাকে ইনভার্স করেছো, কে যেহেতু একটা মান ছিল, তাই সেটা কিন্তু ওয়ান ডিভাইড বাই কে হিসেবে চলে আসবে। মানে অনেকটা এরকম যে ফাইভ একটা মান ছিল, আমি ওটাকে ইনভার্স করার পর ওয়ান বাই ফাইভ হয়ে গেছে, বাট এ ছিল একটা ম্যাট্রিক্স, সেটাকে আমি ইনভার্স করার পর এ ইনভার্স হয়ে গেছে, তাই আলটিমেটলি আমরা এখানে one by five into A ইনভার্সটাকেই পাবো, বা one by K into A ইনভার্সটাকেই পাবো। তো এই রুলসটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো এবার একটা এক্সেপশনাল কেস আছে, সেটাকে আমি একটু রেড কালারে লিখি, সেটা হচ্ছে কি আমাদের বি নম্বর রুলসটা। খেয়াল করে দেখো, এ বি এটাকে গুণ করে ইনভার্স করলে যা হয় সেটা হচ্ছে বি ইনভার্স ইন্টু এ ইনভার্সের সমান। তবে কিছু কিছু সময়, not all সময়, অল মানে হচ্ছে আমাদের সব সময় না, কিছু কিছু সময় এটা কিন্তু এ ইনভার্স ইন্টু বি ইনভার্সের সমানও হতে পারে। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, এটা কিন্তু সবসময় ঘটে না, বাট কিছু কিছু ক্ষেত্রে এটা কিন্তু ঘটতে পারে, যেটা হচ্ছে এক্সেপশনাল কেস।